রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এগুলো পাঠ করা, এগুলো পড়া মানুষের গুনাহকে এমন ভাবে, এগুলো পাঠ করলে মানুষের গুনাহ এমন ভাবে ঝরে যায় যে শীতের মৌসুমে গাছের গাছের পাতা যেমনি ভাবে ঝরে যায়। অপর রিওয়ায়াতের মধ্যে আছে যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বাড়ানো আছে এই হাদিসের মধ্যে, তার গুনাহগুলো এমন ভাবে ঝরে যাবে যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। আর এখানে গুনাহ ঝরার অর্থ হলো সগীরা গুনাহ, কবিরা গুনার জন্য তওবা করতে হবে। এই জিকিরের মাধ্যমে সগীরা গুনাহগুলো ঝরে যাবে। অন্য হাদিসের মধ্যে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুবহানাল্লাহ বলার দ্বারা পাল্লার অর্ধেক ভরে যায়, আলহামদুলিল্লাহ বলার দ্বারা পাল্লা পরিপূর্ণ হয়ে যায়, আর আল্লাহু আকবার বললে আসমান এবং জমিনের মধ্যবর্তী যে জায়গাটা আছে এটা সওয়াবের দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকবে, জান্নাতের একটা দরজা সে তার জন্য তৈরি করল, জান্নাতে প্রবেশ করা। এইভাবে আরো অনেক দরজা রয়েছে। মানুষের অন্তর জিকিরের মাধ্যমে ঠান্ডা হয়ে যায়। জিকিরের মাধ্যমে, আল্লাহ পাকের স্মরণের মাধ্যমে মানুষের অন্তর ঠান্ডা হয়ে যায়। আর যদি জিকিরের বিপরীত অবস্থা মানুষ গ্রহণ করে, অর্থাৎ মানুষ যদি গাফেল হয়, জিকির থেকে বিমুখ হয়, তখন অন্তর ঠান্ডার যে বিপরীত অবস্থাটা আসে, যেটা পেরেশানি, সেটা দ্বারা অন্তর এবং মানুষের জিন্দিগি ভরপুর হয়ে যায়। এটাকে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে এইভাবে বলেছেন, ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহুম শাইতানান ওয়া হুয়া লাহু করিন। যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির থেকে, রহমানের জিকির থেকে, রহমানের আলোচনা থেকে, রহমানের স্মরণ থেকে, অর্থাৎ আল্লাহ পাকের জিকির থেকে বিমুখ হয়, আল্লাহ পাক তার জন্য একজন শয়তান নিযুক্ত করে দেয় তার উপরে। অর্থাৎ জিকির থেকে যে ব্যক্তি গাফেল থাকে, আল্লাহ পাকের স্মরণ থেকে যে গাফেল থাকে, তার উপর একজন শয়তান আল্লাহ পাক নিযুক্ত করে দেয়। ওয়াহুয়া হুয়া লাহু করিন, সে এই শয়তান তার সাথে সবসময় থাকে এবং শয়তান তাকে কুমন্ত্রণা দেয়, শয়তান তাকে বিভিন্ন লাইনে, খারাপ লাইনে পরিচালিত করার চেষ্টা করে। কারণ শয়তান যখন আল্লাহ পাক তার উপর দিয়ে দেন, বলবৎ করে দেন, শয়তান শয়তানকে যখন আল্লাহ পাক তার উপর ক্ষমতা করে দেন, তার ক্ষমতা শয়তানের শয়তানের ক্ষমতা ওই ব্যক্তির উপর করে দেন, তো শয়তান তাকে খারাপ পথে পরিচালিত করবে, এটাই স্বাভাবিক। ইন্না শাইতানা আদুউম মুবিন, শয়তান হইল মানুষের একেবারে প্রকাশ্য শত্রু, সে তো আর ভালো কাজের আদেশ করবে না। এই জন্য জিকির থেকে কখনোই গাফেল হওয়া যাবে না। কখনো ফরজ জিকির, আল্লাহ পাকের ফরজ স্মরণ যেটা নামাজ, আর যখন ফরজ কোনো হুকুম থাকবে না তখন নফল জিকিরের মধ্যে, নফল স্মরণের মধ্যে, নফল ইবাদতের মধ্যে নিজেকে আত্মনিয়োগ রাখতে হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি আল্লাহ পাকের স্মরণ থেকে বিমুখ হবে, যে ব্যক্তি আল্লাহ পাকের স্মরণকে ছেড়ে দিবে, তার জিন্দেগিটা পেরেশানিতে ভরপুর হয়ে যাবে। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, সে পেরেশানিময় জীবন লাভ করবে, তার জীবনটা হবে পেরেশানিতে ভরপুর। তার জীবন কিসের দ্বারা ভরপুর হবে? পেরেশানি দ্বারা। আর জিকিরের জীবন যার লাভ হবে, তার জীবনটা আন্তরিক প্রশান্তি এবং জীবনটা স্বাচ্ছন্দ্যময় হবে। তার অন্তর থাকবে শান্ত প্রশান্ত, আর তার জীবনটা থাকবে স্বাচ্ছন্দ্যময়। আর জিকির ছেড়ে দিলে তার উল্টাটা, অন্তর থাকবে পেরেশান, জীবন হবে দুর্বিষহ। মাইশাতান দঙ্কা, তার জীবন হবে পেরেশানিময়, তার জীবন হবে কষ্টের, তার জীবন হবে অশান্তিময়। এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জ্ঞানী লোকদের পরিচয় এভাবে দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যে জ্ঞানী বুদ্ধিমান হইল তারা যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের স্মরণ সবসময় সাথে রাখে, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং আল্লাহ পাকের এই যে আসমান জমিনের সৃষ্টি নিয়ে, আল্লাহ পাকের যাবতীয় সৃষ্টি নিয়ে সে কি করে? চিন্তা করে যে এগুলো এমনিতেই হয়ে যায় না, এগুলো স্রষ্টা, এগুলো সৃষ্টিকারী একজন রয়েছেন, এগুলো দেখভাল একজন করতেছেন। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং এই চিন্তা করার সাথে সাথে সে এও বলে যে আল্লাহ, এগুলো আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, এই সমস্ত এই গোটা জগৎ, আসমান জমিন এবং আসমান জমিনের যাবতীয় সৃষ্টি, এগুলো অনর্থক বানান নাই আপনি, এগুলোর মধ্যে হেকমত রয়েছে, এগুলোর মধ্যে আপনাকে চিনার যথেষ্ট প্রমাণ রয়েছে। আয় আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সে সাথে সাথে এই দোয়াও করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আর বান্দাদের উপর আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের তরফ থেকে রহমত, আল্লাহ পাকের তরফ থেকে সদকা, দান অনবরত হইতে থাকে। আর যে ব্যক্তি জিকির করার, যে ব্যক্তি আল্লাহ পাককে স্মরণ করার তৌফিক লাভ করে, সে আল্লাহ পাকের পক্ষ থেকে সবচেয়ে বড় দয়া এবং বড় দান প্রাপ্ত হয়। জিকিরটা এমন জিনিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন মান উতিয়াকুন্না উতিয়াহুন্না আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রুদ দুনিয়া ওয়াল আখিরা কলবান শাকিরা লিসানান যাকিরা ওয়া বাদানান ওয়া বাদানান আলাল বালাই সাবিরা ওয়া জাওজাতান লা তাবগীহি খাওনান আলা নাফসিহি ওয়ালা মালিহি আও কামা ক্বালা an-নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তিকে আল্লাহ পাক চারটা জিনিস দান করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়া আখিরাতে সকল কল্যাণ দান করেন।
যে ব্যক্তিকে চারটা জিনিস দান করেছেন, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূল বলেছেন যে ব্যক্তিকে আল্লাহ পাক চারটা জিনিস দান করেছেন ওই ব্যক্তিকে উভয় জাহানের দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ দান করেছেন। চারটা জিনিস কি? কলবান শাকিরা, কৃতজ্ঞ অন্তর, শুকুরগুজার অন্তর, যার অন্তর সবসময় আল্লাহ পাকের হুজুরে, আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞ থাকে, আল্লাহ পাকের উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ পাকের নিয়ামতগুলো স্মরণ করে সে খুশি থাকে আল্লাহ পাকের উপর। দুই, লিসানান যাকিরা, এমন জবান যে জবান আল্লাহ পাকের জিকির করে সবসময়, এইরকম জবান যে পেয়েছে, এরকম জিহ্বা যে পেয়েছে। ওয়া বাদানান আলাল বালাই সাবিরা, তিন নাম্বার হলো এমন শরীর যে শরীর বিভিন্ন ধরনের মুসিবতের সময়, পেরেশানির সময় ধৈর্য ধারণ করে। বালা মুসিবতের সময় যে শরীর ধৈর্য ধারণ করে, কোন ধরনের প্রতিক্রিয়া দেখায় না, ধৈর্য, এই ধরনের শরীরটা যে পেয়েছে সে দুনিয়া আখিরাতে সকল ভালাই পেয়েছে, সকল কল্যাণ পেয়েছে। চতুর্থ, জাওজাতান লা তাবগীহি খাওনান আলা নাফসিহি ওয়ালা মালিহি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। চতুর্থ নম্বর হলো ওই বিবি, যে ব্যক্তি এমন বিবি পেয়েছে, এমন ওয়াইফ, এমন সহধর্মিণী পেয়েছে যে তার নিজের ব্যাপারেও খেয়ানত করে না এবং তার স্বামীর সম্পদের ব্যাপারেও খেয়ানত করে না। অর্থাৎ যে বিবি তার সতীত্বকে রক্ষা করে এবং স্বামীর সম্পদের হেফাজত করে। এই চারটা জিনিস যে ব্যক্তি পেয়েছে সে ব্যক্তি দুনিয়া আখিরাত সব উভয় জাহানের কল্যাণ অর্জন করেছে। এই চারটা জিনিসের মধ্যে একটা জিনিস হলো কি, লিসানান যাকিরা, যে ব্যক্তি জিকিরকারী জবান পেয়েছে, জিহ্বা পেয়েছে, সে ব্যক্তি দুনিয়া আখিরাতের কল্যাণ পেয়েছে। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা বেশি থেকে বেশি জিকির করো, বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করো এবং সকাল সন্ধ্যা আল্লাহ পাকের তাসবিহ, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করো। আল্লাহ পাকের তাসবিহ, আল্লাহ পাকের পবিত্রতা কি করো, বর্ণনা করো। ফাযকুরুল্লাহ ক্বালাল্লাহু তাআলা, ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, যে আল্লাহ পাককে এমন ভাবে স্মরণ করো যেন যেমন তোমাদের বাপ দাদাকে স্মরণ করো। বাপ দাদা বাপ দাদার কথা মানুষ আলোচনা করে খুব পরিচিত ভাবে, বাপ দাদাকে চিনে, যেমন ভাবে চিনে বাপ দাদারা বাপ দাদার আলোচনা করে, যেমন গুরুত্বের সহিত বাপ দাদার আলোচনা করে, যেমন আবেগের সহিত বাপ দাদার আলোচনা করে। তো আল্লাহ পাক বলেছেন এমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদেরকে যেমনি ভাবে তোমরা স্মরণ করো, আল্লাহ পাককে এমনি ভাবে স্মরণ করো। আও আশাদ্দা যিকরা, অথবা এর চেয়েও বেশি পরিমাণে আল্লাহ পাককে স্মরণ করো, এর চেয়ে বেশি পরিমাণে আল্লাহ পাককে স্মরণ করো। কারণ আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল হলে শয়তান সাথে নিযুক্ত হয়, যেটা একটু আগে আমরা বললাম, ওমাইয়াশু আন যিকরি ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, যে আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হলে আল্লাহ পাক তার উপর শয়তানকে বলবৎ করে দেয়, এই শয়তান তার সাথে থাকে, শয়তান তাকে কুমন্ত্রণা দেয়। আর বিপরীতভাবে যদি আল্লাহ পাকের জিকির করে তখন আল্লাহ পাক তার সাথে থাকে। হাদিসে কুদসি, ওয়া আনা মাআহুম ইযা যাকারানি, আমি বান্দাদের সাথে থাকি যখন বান্দা আমার স্মরণ করে, বান্দা যখন আমাকে কি করে? স্মরণ করে। এজন্য সব সময় আল্লাহ পাককে স্মরণ করা। নামাজ হলো সবচাইতে বড় জিকির, সেটা তো করবই, সেটা না করে কোনো উপায় নাই। সাথে সাথে অন্যান্য জিকিরের মাধ্যমেও আল্লাহ পাককে স্মরণ করুন। হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার কোনো বিষয়ে আফসোস করবে না। দুনিয়ার এমন কোনো জিনিস নাই যে আফসোস করার মতো। কোন বিষয়ে জান্নাতে গেলে বান্দা আফসোস করবে না, কিন্তু একটা বিষয়ের জন্য আফসোস করবে, সেটা হলো যেই যেই বিষয়টা হলো সেটা হলো যে সে যে যে সময়টাকে জিকির ব্যতীত অতিবাহিত করেছে, যেটা সে জিকির ব্যতীত অতিবাহিত করেছে সেটার জন্য সে কি করবে? আফসোস করবে, আয় জিকির কেন আর একটু বাড়ায়া করলাম না, ওই সময়টা কেন গাফেল ভাবে উদাসীন ভাবে কাটাইলাম, এই জন্য আফসোস করবে। জিকির আল্লাহ পাকের স্মরণ এমনই দামি জিনিস, এমন দামি জিনিস। মান আকসারা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকসারা যিকরান ফাকাদ বারিয়া মিনান নিফাক আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসালাম। যে ব্যক্তি বেশি পরিমাণে জিকির করে সে মুনাফিকির থেকে মুক্ত হয়ে যায়, তার মধ্যে আর মুনাফিকি থাকে না। যে ব্যক্তি বেশি পরিমাণে জিকির করে।
মাসালু মান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালু মান ইয়াযকুরুল্লাহ মাসালুল্লাযী ইয়াযকুরুল্লাহ ওয়াল্লাযী লা ইয়াযকুরুল্লাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতি আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির করে আর যে জিকির করে না, উভয়ের উদাহরণ হলো এরকম মৃত এবং জীবিতের মতো। অর্থাৎ যে আল্লাহ পাকের জিকির করে সে হলো জীবিত, আর যে আল্লাহ পাকের জিকির করে না সে মৃত। মৃত মৃত মানুষের দ্বারা যেমন কোনো ধরনের উপকৃত হওয়া যায় না, যে ব্যক্তি জিকির করে না তার দ্বারাও কোনো ধরনের উপকার আসে না। মৃতদের বস্তু যেরকম নাকি মূল্যহীন, মৃত জিনিসের কোনো মূল্য থাকে না, যে ব্যক্তি জিকির করে না সে ব্যক্তি এরকম মূল্যহীন। আর যে ব্যক্তি জিকির করে সে জীবিত। জীবিত মানুষের জীবিত জিনিসের মূল্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এমন মজলিস থেকে উঠে যে মজলিসের মধ্যে আল্লাহ পাকের জিকির ছিল না, সে যেন দুর্গন্ধময় মৃত গাদার পাশ থেকে উঠল, এবং এই মজলিসের জন্য সে কাল কিয়ামতের দিন আফসোস করবে। কাল কিয়ামতের দিন এই মজলিসের জন্য, এই বৈঠকের জন্য সে কাল কিয়ামতের দিন আফসোস করবে। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক ঘোষণা করবেন, এই হাসরের ময়দানে আজ মর্যাদাবান কারা, সম্মানিত কারা, এটা প্রমাণ হয়ে যাবে, এটা বোঝা যাবে, এটা জানতে পারবে কারা মর্যাদাবান। তখন আল্লাহ পাকের রাসূলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন মর্যাদাবান কারা হবে? তখন আল্লাহ পাকের রাসূল বলেছেন, মসজিদে যারা আল্লাহ পাকের জিকিরের মজলিস করত, মসজিদের মধ্যে যারা আল্লাহ পাকের জিকিরের মজলিসকারী ছিল, তারাই কাল কিয়ামতের দিন মর্যাদাবান হবে। তাই জন্য সম্মিলিতভাবে, ব্যক্তিগতভাবে বেশি থেকে বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করা, সম্মিলিতভাবেও আল্লাহ পাকের জিকির করা এবং ব্যক্তিগতভাবেও আল্লাহ পাকের কি করা, জিকির করা, এবং সহজ সহজ জিকিরগুলো, এগুলোর মর্যাদা অনেক বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাইতেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেজুর গাছের চারা লাগাইতেছিলেন। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা কি করছো? ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছের চারা লাগাইতেছি। আমি কি তোমাকে এর চেয়ে উত্তম চারার খবর দিব না? তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলো। এই প্রত্যেকটা কালিমার বিনিময়ে, প্রত্যেকটা বাক্যের বিনিময়ে, সুবহানাল্লাহ একটা বাক্য, আলহামদুলিল্লাহ একটা বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ একটা বাক্য, আল্লাহু আকবার আরেকটা বাক্য, প্রত্যেকটা বাক্যের বিনিময়ে তুমি জান্নাতের মধ্যে এক একটা করে চারা লাগাই। এক একটা বাক্যের বিনিময়ে জান্নাতের মধ্যে এক একটা চারা লেগে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পাশ দিয়ে যাইতেছিলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, আপনার সাথে ইনি কে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, আপনার উম্মতকে বলবেন জান্নাতের মাটি অনেক উর্বর, অনেক ভালো, অনেক উত্তম এবং জান্নাতের জায়গা অনেক প্রশস্ত, তারা যেন জান্নাতের মধ্যে গাছের চারা লাগায়। আর জান্নাতের চারা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার দ্বারা জান্নাতের মধ্যে চারা লাগবে। জান্নাতের মধ্যে কি লাগবে? চারা লাগবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে তোমরা তোমাদের আত্মরক্ষার জন্য ঢাল ধরো, ঢাল গ্রহণ করো, ঢাল নিয়ে নাও। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো দুশমন এসে গেছে কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল গ্রহণ করো। তোমরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলো। এটা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। কাল কিয়ামতের দিন এই কালেমাগুলো এই কালেমাগুলো যারা পড়বে তাদের সামনে পিছনে ডানে বামে চতুর্পাশ থেকে আসবে এবং আযাবকে এরা প্রতিহত করবে, আযাব থেকে এরা মুক্তি দান করবে। আল্লাহ পাক এই তৌফিক দিবে এদেরকে। এবং এই কালিমাগুলো সওয়াব এমন যে এগুলোর মানুষ চিরস্থায়ীভাবে এর, এর সওয়াব, এর ফজিলত, এর পুরস্কার চিরস্থায়ীভাবে লাভ করতে থাকবে। তাই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি পড়া সহজ জিনিস, হাঁটতে বসতে উঠতে। আল্লাহ পাক বলেছেন না যে বুদ্ধিমান তারা যারা দাঁড়ানো, বসা এবং শোয়া অবস্থায়ও কি করে আল্লাহ পাককে জিকির করে। হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বহুত লোক এমন রয়েছে যারা নরম নরম বিছানার উপর শুয়ে আল্লাহ পাকে জিকির করবে এবং এই জিকিরের দ্বারা জান্নাতের মধ্যে উঁচু মাকাম লাভ করবে।
জান্নাতের মধ্যে কি লাভ করবে? উঁচু মাকাম লাভ করবে, আরামের বিছানায় শুয়ে শুয়ে জিকির করেও। এই জন্য কোনো সময় যাতে জিকির থেকে আমরা উদাসীন না হই, কারণ জান্নাতে যাওয়ার পরেও এই জিকির থেকে উদাসীন যে সময়টা অতিবাহিত করবে দুনিয়ার মধ্যে, সেই সময়টার জন্য বান্দা আফসোস করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এগুলো পাঠ করা, এগুলো পড়া মানুষের গুনাহকে এমন ভাবে, এগুলো পাঠ করলে মানুষের গুনাহ এমন ভাবে ঝরে যায় যে শীতের মৌসুমে গাছের গাছের পাতা যেমনি ভাবে ঝরে যায়। অপর রিওয়ায়াতের মধ্যে আছে যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বাড়ানো আছে এই হাদিসের মধ্যে, তার গুনাহগুলো এমন ভাবে ঝরে যাবে যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। আর এখানে গুনাহ ঝরার অর্থ হলো সগীরা গুনাহ, কবিরা গুনার জন্য তওবা করতে হবে। এই জিকিরের মাধ্যমে সগীরা গুনাহগুলো ঝরে যাবে। অন্য হাদিসের মধ্যে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুবহানাল্লাহ বলার দ্বারা পাল্লার অর্ধেক ভরে যায়, আলহামদুলিল্লাহ বলার দ্বারা পাল্লা পরিপূর্ণ হয়ে যায়, আর আল্লাহু আকবার বললে আসমান এবং জমিনের মধ্যবর্তী যে জায়গাটা আছে এটা সওয়াবের দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকবে, জান্নাতের একটা দরজা সে তার জন্য তৈরি করল, জান্নাতে প্রবেশ করা। এইভাবে আরো অনেক দরজা রয়েছে। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার সামনে খেজুরের বিচি রাখলেন, আর চার হাজার খেজুরের বিচি রাখলেন। এই সামনে চার হাজারের খেজুরের বিচি রাইখা ওই খেজুরের বিচি দ্বারা গণনা করতেছেন আর তাসবিহ পড়তেছেন, জিকির করতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, ইনি আম্মাজান ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী ছিলেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল জিজ্ঞেস করলেন, হে হুয়াইয়ের বেটি সাফিয়া, এগুলো কি? যে রাসূলুল্লাহ, আমি তাসবিহ পাঠ করতেছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার সামনে যতক্ষণ আইসা দাঁড়াইলাম আমি একটা বাক্য পড়েছি, যে বাক্য পড়ার সওয়াব তোমার এই যে সামনে চার হাজার দানা রয়েছে, খেজুরের বিচি রয়েছে, এর চেয়েও বেশি পরিমাণ আমি তাসবিহ পাঠ করেছি, এর চেয়ে বেশি পরিমাণে সওয়াব অর্জন করেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে এই তাসবিহটা শিখাইয়া দেন, আমাকে এই বাক্যটা শিখাইয়া দেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই বাক্যটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আদাদা মা খালাকা মিন শাই, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা মিন শাই। অর্থ যে আল্লাহ পাক যত মাখলুক, যত সৃষ্টি করেছেন, যত জিনিস সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির সমপরিমাণ আল্লাহ পাকের পবিত্রতা। অর্থাৎ এক বাক্যে কতগুলো আল্লাহ পাকের রাসূল বলেছেন। এটা হলো কৌশল, অল্প কথায় প্রচুর সওয়াব অর্জন করা যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা মিন শাই, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা মিন শাই। এরকম ভাবে বেশি পরিমাণ অল্পতেও অনেক অনেক সময় এগুলো শিখে শিখে, যদি এটা আরবি মুখস্থ করতে না পারি বাংলাতে বলবো যে আল্লাহ আপনি যত সৃষ্টি করেছেন, যত জিনিস সৃষ্টি করেছেন, তার গণনা অনুযায়ী তার সংখ্যা পরিমাণ সুবহানাল্লাহ, তার সংখ্যা পরিমাণ আলহামদুলিল্লাহ, তার সংখ্যা সংখ্যা পরিমাণ আল্লাহু আকবার, তো আল্লাহ পাক সেই পরিমাণ সওয়াবে দিবেন। তাই জন্য বেশি পরিমাণে জিকির করব। জিকিরের সাথে সাথে আল্লাহ পাকের যে ফরজ ইবাদতগুলো আছে সেগুলো আমরা পালন করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।